জীববিজ্ঞান প্রথম পত্র, অণুজীব, ব্যাকটেরিয়া ফোর পয়েন্ট টু, এক বচনে ব্যাকটেরিয়াম। গ্রিক শব্দ ব্যাকটেরিয়ন লিটল রড ব্যাকটেরিয়া শব্দের উৎপত্তি। ব্যাকটেরিয়া এক বচনে ব্যাকটেরিয়াম এক ধরনের ক্ষুদ্র আণবিক জীব। ওলন্দাজ বিজ্ঞানী হল্যান্ড অ্যান্টোনিও ভন লিউয়েনহুক ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রথম নিজের আবিষ্কৃত সরল অণুবীক্ষণ যন্ত্রের নিচে এক ফোঁটা বৃষ্টির পানিতে ব্যাকটেরিয়ার উপস্থিতি পর্যবেক্ষণ করেন। তিনি এগুলোর নাম দেন অ্যানিমাকিউল বা ক্ষুদ্র প্রাণী। ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে সতেরোই সেপ্টেম্বর লন্ডন রয়্যাল সোসাইটি প্রদত্ত তার অঙ্কিত ছবিতে তিন আকৃতির ব্যাকটেরিয়ার উপস্থিতি লক্ষ্য করা যায়। সর্বপ্রথম আণবিক সমীক্ষায় আণুবীক্ষণ ক্ষুদ্র জীবটির অস্তিত্ব প্রমাণ করার জন্য তাকে ব্যাকটেরিয়াল বা প্রোটোজুওলজির জনক বলা হয়ে থাকে। জার্মান বিজ্ঞানী এরেনবার্গ ক্রিস্টান গটফ্রিড এরেনবার্গ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রথম ক্ষুদ্র জীবের ব্যাকটেরিয়া নামকরণ করেন। ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে ব্যাকটেরিয়ার ওপর ব্যাপক গবেষণা ও ব্যাকটেরিয়া তত্ত্বকে জার্ম থিওরি ডিজিজ অধিষ্ঠিত করেন প্রতিষ্ঠিত করেন। ব্যাকটেরিয়া তত্ত্ব প্রতিষ্ঠার কারণে লুই পাস্তুরকে অনেকেই আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলতে চান। জার্মান ডাক্তার রবার্ট কক অনেক পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ করেন যে প্রাণীর বহু রোগের কারণ হলো ব্যাকটেরিয়া। তিনি যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। এজন্য তাকে উনিশশো পাঁচ সালে নোবেল পুরস্কার প্রদান করা হয়। মানুষের দেহে যতগুলো কোষ আছে তার চেয়ে একশো গুণ বেশি ব্যাকটেরিয়া আছে। মানুষের অন্ত্র ও ত্বকে সর্বাধিক সংখ্যক ব্যাকটেরিয়া থাকে। এদের বেশিরভাগই কোনো ক্ষতি করে না। মানুষের দেহে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগের মধ্যে যক্ষ্মা রোগ বেশি ভয়াবহ এবং এ রোগে আক্রান্ত হয়ে প্রতি বছর প্রায় দুই বিলিয়ন মানুষ মারা যায়। যুক্তরাষ্ট্রে এইডস সংক্রমণে যত বেশি মানুষ মারা যায় তার চেয়ে বেশি মানুষ মারা যায় methicillin resistant Staphylococcus aureus MRSA নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে। বিজ্ঞানের যে শাখায় ব্যাকটেরিয়ার গঠন, আবাস, রোগতত্ত্ব, বিস্তার ইত্যাদি নিয়ে অধ্যয়ন ও গবেষণা করা হয় তাকে ব্যাকটেরিওলজি বলে। ব্যাকটেরিয়া আদিকোষ প্রোক্যারিওটিক জীব। আদিকোষ জীবের বৈশিষ্ট্য হলো এক কোষ থেকে এদের কোষ কোনো ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না, যেমন nucleus, mitochondria, chloroplast, endoplasmic reticulum, Golgi complex. Lysosome ইত্যাদি নেই, কেবল রাইবোজোম থাকে। কোষে একটি দ্বিসূত্রক অখণ্ড কার্যত বৃত্তাকার ডিএনএ অণু থাকে। এদের আদি ক্রোমোজোম হিসেবে পরিচিত। এতে হিস্টোন প্রোটিন থাকে না।
ব্যাকটেরিয়া অত্যন্ত ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এদের কোষ জড় পদার্থ প্রাচীর থাকে। এরা উদ্ভিদের সাথে মিল সম্পন্ন। ব্যাপক অর্থে ব্যাকটেরিয়া বলতে আর্কিব্যাকটেরিয়া গ্রিক আর্কিওস এইশিয়েন্ট বা আদি, ইউরোব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া ও অ্যাক্টিনোব্যাকটেরিয়া নামক ক্ষুদ্র গ্রুপ ইত্যাদি গ্রুপকে বোঝায়। বর্তমানে মাইকোপ্লাজমাকেও ব্যাকটেরিয়া হিসেবে ধরা হয়। এদের মধ্যে আর্কিব্যাকটেরিয়া অন্যান্য গ্রুপ থেকে আলাদা ধরনের। উনিশশো সত্তরের আগে ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার তেমন পার্থক্য জানা সম্ভব হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে একটি আর্কিব্যাকটেরিয়া জিনোম সিকোয়েন্সিং করার পর এদের মধ্যকার প্রকট পার্থক্য প্রতিষ্ঠিত হয়। এতে দেখা যায় এদের মোট এক হাজার সাতশো আটত্রিশটি জিনের অর্ধেকেরও বেশি জিন ব্যাকটেরিয়া সহ অন্যান্য সকল জীবগোষ্ঠী থেকে সম্পূর্ণ পৃথক। তবে এদের আরএনএ এর বেস সিকোয়েন্সিং ব্যাকটেরিয়ার সাথে ঘনিষ্ঠ সুদৃঢ় করে। অধিরাজ্য ডোমেইন এবং রাজ্য কিংডম। উনিশশো ছিয়ানব্বই সালে কার্ল ওয়ার্স এর সব ধরনের জীবের বিস্তারিত জেনেটিক বিশ্লেষণ করে দেখান যে জীবসমূহ সুনির্দিষ্ট তিনটি অধিরাজ্যে বিভাজনযোগ্য। অধিরাজ্য এক, অধিরাজ্য দুই, অধিরাজ্য তিন। আর্কিয়া রাজ্য, আর্কিওব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, ইউব্যাকটেরিয়া এবং eukarya. Protista, fungi, Planta, Animalia. বৈশিষ্ট্য: কোষপ্রাচীর পেপটিডোগ্লাইকান নেই, প্রধান বস্তু পেপটিডোগ্লাইকন। হচ্ছে মেমব্রেন লিপিড, ইথার লিঙ্কড শাখান্বিত, এস্টার লিঙ্কড অশাখ। Inhibitor R N A, methionine, formyl methionine. R N A polymerase একাধিক এক ধরনের। জিনের গঠন ইন্ট্রনস থেকে যা প্রকৃত কোষের বৈশিষ্ট্য, কোনো ইন্ট্রনস থাকে না। ফটোসিনথেটিক পিগমেন্ট ব্যাকটেরিওরডোপসিন আর ব্যাকটেরিয়াল ক্লফি ক্লোরোফিল এ। আচ্ছা, আর্কিও ব্যাকটেরিয়া সবচেয়ে প্রতিকূল পরিবেশে বাস করে। এদের কতক সল্ট লাভার হলোফিলস, কতক হিট লাভার থার্মোফিলস, কতক heat and acid lover thermoacidophiles এবং কতক মেথিন জেনারেটর মেথিওজেন্স। মিথেন পাইরাস একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকতে পারে টিকে থাকতে টিকে থাকে, ভালো বৃদ্ধি ঘটে আটানব্বই সেলসিয়াস তাপমাত্রায়, কিন্তু চুরাশি ডিগ্রি এর কম হলে মরে যায়। মেথিওজিন প্রতি বছর বায়ুমণ্ডলে দুই মিলিয়ন টন মিথেন গ্যাস মুক্ত করে। এই পুস্তকে কেবলমাত্র প্রকৃত ব্যাকটেরিয়া সম্বন্ধে আলোচনা করা হলো। Encyclopedia of Flora and Fauna of Bangladesh পুস্তকে বাংলাদেশ থেকে সর্বমোট চারশো বাহাত্তর প্রজাতির ব্যাকটেরিয়া পলিপিবদ্ধ করা হয়েছে। এদের মধ্যে সাতশো প্রজাতির সায়ানোব্যাকটেরিয়া, ষাট প্রজাতির প্রোটিওব্যাকটেরিয়া এবং বিয়াল্লিশ প্রজাতির ফিরমিকিউটস এবং সত্তর প্রজাতির অ্যাক্টিনোব্যাকটেরিয়া।
ব্যাকটেরিয়ার প্রধান জড় কোষ প্রাচীর বিশিষ্ট এককোষী আণুবীক্ষণিক আদিকেন্দ্রিক অণুজীব, যা সাধারণত ক্লোরোফিল বিহীন এবং প্রধানত দ্বিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। তিনশো ষাট কোটি বছর পূর্বে আর্কিওজোয়িক যুগে আদিকোষী জীবের উৎপত্তি হয়েছিল। নিচে ব্যাকটেরিয়ার সাধারণ বৈশিষ্ট্য দেওয়া হলো। ব্যাকটেরিয়ার সাধারণ বৈশিষ্ট্য। আর্কিওব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে বাস করে। ব্যাকটেরিয়া হলো জড় কোষ প্রাচীর বিশিষ্ট এককোষী আণুবীক্ষণিক আদিকেন্দ্রিক অণুজীব, যা সাধারণত ক্লোরোফিল বিহীন এবং প্রধানত দ্বিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। তিনশো ষাট কোটি বছর পূর্বে আর্কিওজোয়িক যুগে আদিকোষী জীবের উৎপত্তি হয়েছিল। নিচে ব্যাকটেরিয়ার সাধারণ বৈশিষ্ট্য দেওয়া হলো। ব্যাকটেরিয়ার সাধারণ বৈশিষ্ট্য। ব্যাকটেরিয়া অত্যন্ত ছোট আকারের জীব, সাধারণত টু জিরো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এরা অনুবিক এরা আণুবীক্ষণিক। এরা এককোষী জীব, তবে একসাথে অনেকগুলো কলোনি করে এরা দল বেঁধে থাকতে পারে। ব্যাকটেরিয়া আদিকেন্দ্রিক প্রাককেন্দ্রিক কোষে সত্তর এস রাইবোজোম থাকে, কোনো ঝিল্লি অঙ্গাণু থাকে না। ব্যাকটেরিয়া কোষে কোষ প্রাচীর প্রধান উপাদান পেপটিডোগ্লাইকান, অর্থাৎ ব্যাকটেরিয়া কোষের প্রধান উপাদান হলো পেপটিডোগ্লাইকান বা মিউকোপ্রোটিন, সাথে মুরামিক অ্যাসিড এবং টিকোইক অ্যাসিড থাকে। এদের বংশগতি উপাদান জেনেটিক ম্যাটেরিয়ালস হলো একটি দ্বিসূত্রক কার্যত বৃত্তাকার ডিএনএ অণু, যা ব্যাকটেরিয়াল ক্রোমোজোম হিসেবে পরিচিত। এই বৃত্তাকার ডিএনএকে সোজা করলে কোষের চেয়েও লম্বা হয়। এটি সাইটোপ্লাজমে অবস্থিত, এতে ক্রোমোজোম হিস্টোন প্রোটিন থাকে না। ব্যাকটেরিয়া কোষে ডিএনএ সমৃদ্ধ অঞ্চলকে নিউক্লিয়েড অঞ্চল বলা হয়। এদের বংশবৃদ্ধির প্রধান প্রক্রিয়া দ্বিবিভাজন। ব্যাকটেরিয়া বিভাজন প্রক্রিয়া সাধারণত তিরিশ মিনিট সময় লাগে। এদের কতক পরজীবী এবং রোগ উৎপাদনকারী, অধিকাংশ মৃতজীবী এবং কিছু স্বনির্ভর। এরা সাধারণত বেসিক রং ধারণ করতে পারে, যেমন গ্রাম পজিটিভ বা নেগেটিভ, হ্যাঁ যেমন গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ। ফাজ ভাইরাসের প্রতি এরা খুবই সংবেদনশীল। এদের অধিকাংশই অজৈব লবণ জারিত করে শক্তি সংগ্রহ করে। ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এন্ডোস্পোর বা অন্তরেণু গঠন করে। এর অবস্থায় এরা পঞ্চাশ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। এরা সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাঁচে। প্রকৃত ক্রোমোজোম না থাকায় মাইটোসিস এর ও মায়োসিস ঘটে না। এদের কতক বাধ্যতামূলক অবায়বীয় অব্লিগেট অ্যানারোবস, অর্থাৎ অক্সিজেন থাকলে বাঁচতে পারে না, উদাহরণ ক্লস্ট্রিডিয়াম, অর্থাৎ ক্লস্ট্রিডিয়াম অবায়ব। আর কতক সুবিধাবাদী বায়বীয় ফ্যাসিলেটিভ অ্যানারোবস, অর্থাৎ অক্সিজেন উপস্থিতিতে বাঁচতে পারে। কতক বাধ্যতামূলক বায়বীয়, অর্থাৎ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, উদাহরণ অ্যাজোটোব্যাক্টর বেইজেরিকিয়া।
ব্যাকটেরিয়ার বিস্তৃতি ও আবাসস্থল। ব্যাকটেরিয়া মাটি, পানি, বাতাসে, জীবদেহের বাইরে এবং ভেতরে অর্থাৎ সর্বত্রই বিরাজমান। মানুষের অন্ত্রেও ব্যাকটেরিয়া বাস করে। এর মধ্যে এসকেরিচিয়া কলি ইকোলাই আমাদেরকে ভিটামিন বি কমপ্লেক্স সরবরাহ করে থাকে। প্রকৃতিতে প্রচণ্ড ঠান্ডা অর্থাৎ মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে শুরু করে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপ একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত ব্যাকটেরিয়া বাঁচতে থাকে, বেঁচে থাকে। মাটি বা পানিতে যেখানে জৈব পদার্থ বেশি, ব্যাকটেরিয়ার সংখ্যাও সেখানে তত বেশি। জৈব পদার্থ সমৃদ্ধ আবাদি মাটিতে ব্যাকটেরিয়ার সংখ্যা সবচেয়ে বেশি। মাটি যত গভীরে যাওয়া যাবে, মাটিতে জৈব পদার্থের পরিমাণও তত বাড়তে থাকে এবং সাথে সাথে ব্যাকটেরিয়ার সংখ্যাও কমতে থাকে। জৈব পদার্থসমূহ জলাশয়েও বিপুল সংখ্যক ব্যাকটেরিয়া বাস করে। বায়ুতে ব্যাকটেরিয়া আছে, তবে বায়ুস্তরের অনেক উঁচুতে ব্যাকটেরিয়া থাকে না। এক গ্রাম মাটিতে প্রায় চল্লিশ মিলিয়ন এবং এক মিলি লিটার পানিতে প্রায় এক মিলিয়ন ব্যাকটেরিয়া থাকে। অসংখ্য ব্যাকটেরিয়া উদ্ভিদ ও প্রাণীদেহে পরজীবী হিসেবে বাস করে। আবার অনেকে প্রাণীর অন্ত্রে মিথোজীবী হিসেবে বাস করে। ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগ। ব্যাকটেরিয়া তাদের কোষের আকৃতিগত পার্থক্য, জৈবিক ক্রিয়া, পুষ্টির পার্থক্য, ফ্লাজেলার ভিন্নতা, রঞ্জক গ্রহণের ক্ষমতা ও স্পোর উৎপাদন ক্ষমতা ইত্যাদি বৈশিষ্ট্যের ভিত্তি করে বিভিন্নভাবে বিন্যাস হয়ে থাকে। নিম্নে এদের মধ্যে তিন প্রকার শ্রেণী বিন্যাস পদ্ধতি উপস্থাপন করা হলো। কোষের আকৃতিগত শ্রেণীবিভাগ। কোষের আকৃতি অনুসারে ব্যাকটেরিয়াকে নিম্নলিখিত ভাগে ভাগ করা হয়, যথা কক্কাস, বেসিলাস কমা আকৃতি, স্পাইরিলাম বহুরূপী, স্টিলেট বা তারকাকার বর্গাকৃতি। কক্কাস। কক্কাস অর্থ বেরি বা গেইন কক্কস, বহুবচনে কক্কাই। এসব ব্যাকটেরিয়া কোষের আকৃতি প্রায় গোলাকার, তাদের কক্কাস বলে। কক্কাস আবার ছয় ভাগে ভাগ করা হয়েছে, যথা মাইক্রোকক্কাস, যে ব্যাকটেরিয়া গোলাকার এবং একা একা থাকে তাদের মাইক্রোকক্কাস বলে, উদাহরণ মাইক্রোকক্কাস ডেট্রিফিশিয়েন্স। তারপর ডিপ্লোকক্কাস, এরা দেখতে গোলাকার, এ ব্যাকটেরিয়া জোড়ায় জোড়ায় থাকে, যেমন উদাহরণ ডিপ্লোকক্কাস নিউমোনি। টেট্রাকক্কাস, যখন চারটি গোলাকার ব্যাকটেরিয়া একই তলে একত্রে বাস করে, উদাহরণ গ্রাকিয়া টেট্রাজিনা। আর ঘ স্ট্রেপ্টোকক্কাস, এরা দেখতে গোলাকার এবং চেইন বা মালার মতো সাজানো থাকে, উদাহরণ স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস। স্টেফাইলোকক্কাস, এদের গোলাকৃতি ব্যাকটেরিয়া এবং অনিয়মিত গুচ্ছাকারে সাজানো থাকে, যা দেখতে অনেকটা আঙুরের থোকার ন্যায়, উদাহরণ স্টেফাইলোকক্কাস। সার্সিনা, এদের দেখতে গোলাকার। কক্কাস জাতীয় ব্যাকটেরিয়া একত্রে সমান সমান দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা একটি ঘনতলের মতো গঠন তৈরি করে, তখন তাকে সার্সিনা বলে, উদাহরণ সার্সিনা লুটিয়া।
বেসিলাস, এল বেসিলাস অর্থ স্মল রড, বহুবচনে বেসিলাস পিএল বেসিলি। দণ্ডাকৃতি ব্যাকটেরিয়াকে বেসিলাস ব্যাকটেরিয়া বলে। উদাহরণ Bacillus albus, Clostridium botulinum, Pseudomonas tabaci ইত্যাদি। বেসিলাস ব্যাকটেরিয়া নিম্নলিখিত ধরনের। মনোবেসিলাস, যখন বেসিলাস ব্যাকটেরিয়া এককভাবে থাকে তখন তাকে মনোবেসিলাস বলে। উদাহরণ Bacillus albus, Escherichia coli. Diplobacillus, দুটি বেসিলাস ব্যাকটেরিয়া একত্রে যুক্ত অবস্থায় থাকলে তাকে ডিপ্লোব্যাসিলাস বলে। উদাহরণ মোরাক্সেলা লাকুটানা। স্ট্রেপ্টোব্যাসিলাস, দুইয়ের অধিক বেসিলাস ব্যাকটেরিয়া একত্রে যুক্ত হয়ে লম্বা সূত্রাকার গঠন তৈরি করে তখন তাকে স্ট্রেপ্টোব্যাসিলাস বলে। উদাহরণ স্ট্রেপ্টোব্যাসিলাস মনিলিফর্মিস। কক্কোব্যাসিলাস, যখন ব্যাকটেরিয়া সামান্য লম্বা বা কতক ডিম্বাকার হয় তখন তাকে কক্কোব্যাসিলাস বলে। উদাহরণ সালমোনেলা, মাইকোব্যাকটেরিয়াম। পলিসেট ব্যাসিলাস, কখনো কখনো ব্যাসিলাস জাতীয় ব্যাকটেরিয়া পাশাপাশি সমান্তরালভাবে অবস্থান করে অলীক টিস্যুর ন্যায় গঠন তৈরি করে, তখন তাকে পলিসেট ব্যাসিলাস বলে। উদাহরণ লাম্প্রোপোডি এসপি। কমাকৃতি বা ভিব্রিও, যে সকল ব্যাকটেরিয়ার আকৃতি সাধারণ কমা চিহ্নের ন্যায় তাদের কমাকৃতি বলা হয়। উদাহরণ ভিব্রিও কলেরি। স্পাইরিলাম, স্পাইরিলাম অর্থাৎ স্মল কয়েল অর টুইস্ট, বহুবচনে স্পাইরিলা বা সর্পিলাকার পেঁচানো ব্যাকটেরিয়াকে স্পাইরিলাম বলে, যেমন স্পাইরিলাম মাইনাস। বহুরূপী, সুনির্দিষ্ট আকারবিহীন ব্যাকটেরিয়াকে বহুরূপী ব্যাকটেরিয়া বলা হয়। উদাহরণ রাইবোজোম এসপি। স্টিলেট বা তারকাকার, এদের দেখতে অনেকটা তারার ন্যায়, যেমন স্টেলা এসপি। বর্গাকৃতি, চার বাহু বিশিষ্ট ব্যাকটেরিয়াকে বর্গাকৃতি ব্যাকটেরিয়া বলা হয়, যেমন হলাকুইড্রাটাম ওয়ালসবি। ফিলামেন্টাস, এদের গঠন যখন সূত্রাকার হয় তখন তাদের ফিলামেন্টাস বলে, যেমন কন্ডিডাটাস স্যাভেগেলা। রঞ্জন ভিত্তিক ওপর শ্রেণীবিভাগ। আঠারোশো চুরাশি সালে ড্যানিশ চিকিৎসক হান্স ক্রিস্টিয়ান গ্রাম ব্যাকটেরিয়ার জন্য একটি রঞ্জন পদ্ধতি উদ্ভাবন করেন, যাকে বলা হয় গ্রাম স্টেনিং বা গ্রাম রঞ্জন পদ্ধতি। স্লাইডে ব্যাকটেরিয়া স্মিয়ার নিয়ে তাতে ক্রিস্টাল ভায়োলেট রং দিতে হয়, এরপর আয়োডিন দিতে হবে। এরপর একটি অ্যালকোহলে ধুয়ে স্যাফরানিন এর লাল রং কাউন্টার চেইন করতে হবে। এসব ব্যাকটেরিয়া ভায়োলেট রং ধরে রাখবে তারা হলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, দেখতে ব্লু থেকে পার্পল হবে, যেমন বেসিলাস সাবটিলিস। যেসব ব্যাকটেরিয়া ভায়োলেট রং ধুয়ে চলে যাবে, স্যাফরনিন রং ধরে রাখবে, তারা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, দেখতে পিঙ্ক থেকে লাল হবে, যেমন সালমোনেলা টাইফি।
চিকিৎসা গ্রাম স্টেনিং অত্যন্ত প্রয়োজনীয়। পেনিসিলিন বা পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক ঔষধ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কোষ প্রাচীর উপাদান ও পেপটিডোগ্লাইকন উৎপাদন বন্ধ করে দেয়, ফলে নতুন সৃষ্ট কোষ টিকে থাকতে পারে না। আবার টেট্রাসাইক্লিন ও স্ট্রেপ্টোমাইসিন জাতীয় ঔষধ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে দেয়, তাই নতুন সৃষ্ট ব্যাকটেরিয়া টিকে থাকতে পারে না। এভাবে রোগী আরোগ্য করা হয়। Lactic acid bacteria, Clostridium, Streptococcus, Staphylococcus, Actinobacteria ইত্যাদি গ্রাম পজিটিভ। এন্টেরোব্যাকটেরিয়া।